সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা জানেন মানুষের জীবনে প্রথম পর্যায়ে তারা যাই করুক না কেন, তাকে কিন্তু শেষ পর্যন্ত মূল্যায়ন করা হয় তার শেষ জীবনের কর্মকাণ্ড দিয়ে। আমরা অনেক সিনেমাতে যেমন দেখেছি যে সুলতানা ডাকু বা দস্যু বনহুর অথবা দস্যু ফুলন দেবী, তার শেষ জীবনটি হয়তো অপরাধের চাদরে আবৃত, কিন্তু প্রথম জীবনে তারা কেউই কিন্তু অপরাধী ছিলেন না। এদিক থেকে আমরা আমাদের অনেক জাতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিকে দেখেছি, তারা জীবনের একটি পর্যায়ে যথেষ্ট ইতিবাচক ভূমিকা পালন করলেও জীবনে কোনো একটি পর্যায়ে কোনো একটি নেতিবাচক ঘটনার জন্য তাদের অতীতের সব অর্জন ধূলিসাৎ হয়ে যায়। আমরা গোলাম আজম সম্পর্কে অনেক নেতিবাচক কথা শুনি, তবে বায়ান্নের ভাষা আন্দোলনে কিন্তু তার একটি ইতিবাচক ভূমিকা ছিল। ঠিক একই রকম ভূমিকা দেখেছি আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, যার নাম আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তার ক্ষেত্রেও। তিনি ছাত্র আন্দোলন করতে গিয়ে যে সাহসী ভূমিকা পালন করেছিলেন এবং যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তার জন্য সর্বমহল থেকেই কিন্তু তিনি প্রশংসিত হয়েছেন। সে সময় তিনি কি ধরনের ভূমিকা পালন করেছিলেন, কিভাবে তার উত্থান হয়েছিল, প্রিয় দর্শক আসুন প্রথমেই তার একটি ভিডিও ক্লিপ আমরা দেখে আসি।
আমার সোনার বাংলা, হাসিনা তুই স্বৈরাচার, এই 1 2 3 4, খুনি হাসিনা গদি ছাড়।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন তিনি কতটা সাহসিকতার সাথে তৎকালীন সরকার প্রধানের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। এ ধরনের সাহসিকতা দেখানো কিন্তু তখন সত্যি খুব বিরল ছিল। তিনি সেই সাহসিকতার পরিচয় দিয়েছেন। প্রিয় দর্শক, আসুন তার আরো একটি ভিডিও ক্লিপ আমরা দেখে আসি।
প্রিয় দেশবাসী, আজ বাংলাদেশ একটি গভীর সংকটময় মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত আমাদের প্রাপ্ত খবর অনুযায়ী আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা গুলি করে কুপিয়ে প্রায় 30-এর অধিক শিক্ষার ছাত্র জনতাকে হত্যা করেছে এবং দিন শেষ হতে হতে এই সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়ায় আমরা জানি না। এরই প্রেক্ষিতে আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি। আমাদের একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে 6 তারিখের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল 5ই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। যারা পারবেন, যাদের পক্ষে সম্ভব হবে, আজ রাতেই আপনারা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান। আমরা আগামীকাল সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকায় আসার আহ্বান জানাচ্ছি।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। জুলাই বিপ্লবে গণভবন ঘেরাওয়ের যে কর্মসূচি দেওয়া হয়েছিল সেটি দেওয়া হয়েছিল প্রথমে 6ই আগস্ট, এবং সেই 6 আগস্টকে যে 5ই আগস্টে এগিয়ে নিয়ে আসা হয় তার ঐতিহাসিক ঘোষণাটি কিন্তু এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কণ্ঠ থেকেই উচ্চারিত হয়েছিল। এই ঘটনাটি তাকে ইতিহাসে অমর করে রাখার জন্য যথেষ্ট। এরপরও তিনি কিন্তু থেমে যাননি। যখন তার আহ্বানে সাড়া দিয়ে সারা দেশ থেকে লোকজন ঢাকায় চলে আসে, তখন কিন্তু তাদেরকে তিনি শাহবাগে জড়ো হওয়ার জন্য আহ্বান জানিয়েছিলেন। আসুন সেই ঐতিহাসিক মুহূর্তের একটি ভিডিও ক্লিপ আমরা দেখে আসি।
বন্ধুগণ, আপনারা মার্চ টু ঢাকায় অংশগ্রহণ করতে যারা ঢাকায় এসেছেন এবং ঢাকায় যারা আন্দোলনকারী বিভিন্ন জায়গায় আছেন, আপনাদের প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমি আসিফ মাহমুদ, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নির্দেশনা দিচ্ছি, আপনারা সবাই শাহবাগে আসুন, শাহবাগে জড়ো হন। আমরা শঙ্কা করছি যে বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থার উৎখাত করে মার্শাল ল জারি হতে পারে, অর্থাৎ সামরিক শাসন জারি হতে পারে। আমরা গতকাল রাতেই ঘোষণা করেছি, সামরিক শাসন কিংবা ফ্যাসিবাদকে সার্ভ করে এ ধরনের কোনো শাসন আন্দোলনরত ছাত্র জনতা মেনে নেবে না। আমরা এ বিষয়ে আমাদের ছাত্র জনতার যে ঘোষণা সেটি শাহবাগ থেকে দেব। আপনারা সবাই শাহবাগে আসুন, যে যেখানে আছে ঢাকার মিছিল নিয়ে শাহবাগে আসুন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বিগত সরকারের পতনের ক্ষেত্রে কতটা সাহসী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার এই ভূমিকাকে আমরা অবশ্যই শ্রদ্ধা করব। কিন্তু আগে যেটা বললাম, মানুষ প্রথম জীবনে যাই করুন না কেন, শেষ জীবনে যদি তার কর্ম ভালো না হয় তাহলে মানুষ কিন্তু তাকে আর শ্রদ্ধা করে না, তাকে ঘৃণার চোখে দেখে। আমরা এভাবেই ইতিহাসের পাতায় অনেককে দেখেছি, এক সময়ের নায়ক থেকে তিনি এক পর্যায়ে ভিলেন হয়ে উঠেছেন। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ক্ষেত্রে হয়তো ঘটনাটি সেরকমই ঘটছে। প্রিয় দর্শক, কেন এই কথা বলছি তা নিশ্চয়ই আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আপনারা জানেন, এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে এই সরকারের অন্তর্ভুক্ত করে একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টা বানানো হয়। সেই মন্ত্রণালয় থেকে তিনি নানান ধরনের কাজ করতে গিয়ে অনেক সমালোচনার মুখোমুখি হয়েছেন। এসব সমালোচনার সবকিছু যে মিথ্যা ছিল তা কিন্তু বলা যায় না, এর অনেক কিছুরই সত্যতা মিলেছে। প্রথমত তিনি যে কারণে সমালোচিত হন সেটি হচ্ছে তার বাবার করা একটি লাইসেন্স নিয়ে।
সাংবাদিক জুলকার নায়েন স্যার যখন তাকে এ ব্যাপারে প্রশ্ন করেছেন, তখন কিন্তু তিনি সুস্পষ্টভাবে মিথ্যাচারে আশ্রয় নিয়েছেন। তিনি তাকে জানিয়েছেন বিষয়টি তার জানা নেই, তিনি জেনে তাকে জানাবেন। তার কিছুক্ষণ পর তিনি এই বিষয়টি জানাতে গিয়ে বলেছেন তার অগোচরে এই ঘটনাটি ঘটেছে, তিনি এটি বাতিল করার ব্যবস্থা গ্রহণ করছেন। অথচ আমরা যদি মানুষের মনস্তত্ত্ব বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো এই ক্ষেত্রে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া মিথ্যাচারে আশ্রয় নিয়েছেন, কারণ তার সম্মতি ছাড়া কিংবা তার অগোচরে তার মন্ত্রণালয়ের বিষয়ে এরকম একটি লাইসেন্স নেয়ার ঘটনা ঘটতে পারে না, বিশেষ করে সেই লাইসেন্স গ্রহণকারী ব্যক্তি যখন তার পিতা হয়। এক্ষেত্রে তিনি ধরা খেয়ে প্রথমেই সত্য গোপন করেছেন, তারপর এই বিষয়টি কিন্তু মিটে যায়। এই বিষয়টি মিটে যাওয়ার পর তিনি কিন্তু ইশরাক হোসেনের সাথে এক ধরনের দ্বন্দ্বে জড়িয়েছেন। সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ তার পক্ষে অবস্থান নিয়েছিল। এরপর গুলশানের চাঁদাবাজি কাণ্ডে তার নাম জড়িয়ে পড়ে। সেই নাম জড়িয়ে পড়ার সময় তিনি কিন্তু আমাদেরকে নতুন একটি তথ্য জানান। তিনি মাঝে মধ্যে হাঁসের মাংস খাওয়ার জন্য পূর্বাচলে নীলা হোটেলে যেতেন এবং সেখানে না পেলে তিনি হোটেল ওয়েস্টিনে যেতেন। এই ওয়েস্টিনের কথাটা এসেছে কিন্তু গুলশানের চাঁদাবাজি প্রসঙ্গে। সেই বিষয়টি এড়িয়ে যাওয়ার জন্য তিনি এই কথা বলেছেন। তার এই কথা নিয়েও কিন্তু ব্যাপক সমালোচনা হয়। তারপরে কিন্তু অনেকেই তার পক্ষে দাঁড়িয়েছেন এই বলে যে একজন উপদেষ্টা কি ওয়েস্টিনে 2-4 দিন নাস্তা খেতে যেতে পারেন না? এটি কি তার জন্য খুব কঠিন কাজ? এই জন্য কি তার খুব একটা দুর্নীতি করার প্রয়োজন আছে? এই সময় অনেককেই দেখেছি তার পক্ষে এসে দাঁড়াতে, কিন্তু তারপরও প্রশ্ন থেকে যায়, তিনি যে শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে এই পদে আসীন হয়েছেন, সেখানে তার যত সামর্থ্যই থাকুক তার কি হোটেল ওয়েস্টিনে যাওয়া উচিত? এটি তো নৈতিকতার প্রশ্ন। আমরা মনে করি তিনি যদি তার সহযোদ্ধাদের কথা মনে রাখতেন তার এই কাজটি করা উচিত ছিল না। ইতিপূর্বে কিন্তু আমরা দেখেছি তার একান্ত ব্যক্তিগত সচিবের দুর্নীতি নিয়ে অভিযোগ করতে, সে কারণে তাকে পদত্যাগ করতে হয়েছে। সেখানেও কিন্তু অনেকেই বলেছেন যে এখানে কোনো দুর্নীতি হয়নি, এখানে একটি ষড়যন্ত্র, সেটি নিয়ে দুর্নীতি দমন কমিশন কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছে। কিন্তু আমার দেশ পত্রিকায় প্রকাশিত একটি সাম্প্রতিক সংবাদ থেকে আমরা জেনেছি দুর্নীতি দমন কমিশন স্বাধীনভাবে এই ক্ষেত্রে তদন্ত কাজ চালাতে পারছে না। ধারণা করা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যে মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন সেই মন্ত্রণালয়ের সচিবরা এখানে কলকাঠি নাড়ছেন, যার কারণে কমপক্ষে 3বার তদন্তকারী কর্মকর্তাকে পরিবর্তন করা হয়েছে। এ থেকে বোঝা যাচ্ছে যে ঘটনার সত্যতা রয়েছে। এরপর আমরা আসিফ মাহমুদকে দেখেছি তিনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন এবং এই নির্বাচন প্রসঙ্গে তিনি বলেছেন একটি নির্বাচন করতে গেলে কমপক্ষে 10-20 কোটি টাকা খরচ করতে হয়, সুতরাং সেই সামর্থ্য তার নেই। এরপরে কিন্তু মানুষের বিশ্বাস ছিল সজীব ভুঁইয়ার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ উঠছে সেই অভিযোগ কেবলই অভিযোগ, তার হয়তো সত্যতা নেই। কিন্তু এরই মধ্যে তিনি যে ঘটনাটি ঘটিয়েছেন তার প্রেক্ষিতে কিন্তু তার উপর মানুষের যে আস্থা এবং বিশ্বাস ছিল, কিংবা যারা তার পক্ষাবলম্বন করতেন তারা কিন্তু তার পক্ষ থেকে সরিয়ে গেছেন। সেই ঘটনাটি কি প্রিয় দর্শক, আসুন তা আমরা একটু দেখে আসি।
কুমিল্লার সড়ক, অন্যান্য গ্রামীণ অবকাঠামো মেরামত ও উন্নয়নে ২,৪০০ কোটি টাকার একটি প্রকল্প নিচ্ছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি। এ প্রকল্পের সবচেয়ে বেশি বরাদ্দ দেয়া হচ্ছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার নিজ উপজেলা মুরাদনগরে, যার পরিমাণ ৪৫৩ কোটি টাকা। পরিকল্পনা কমিশন সূত্র জানিয়েছে, কোনো জেলার জন্য এককভাবে এত বড় প্রকল্প এলজিইডি অতীতে নেয়নি।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ক্ষমতার অপব্যবহার করে তিনি কিভাবে তার নিজ জেলা এবং উপজেলায় তার মন্ত্রণালয় থেকে অস্বাভাবিক বরাদ্দ দেওয়ার ব্যবস্থা করেছেন। এটি নিঃসন্দেহে একটি অনৈতিক কাজ। তিনি কিন্তু সারা বাংলাদেশের প্রতিনিধি ছিলেন, তার কাছ থেকে কিন্তু আমরা বৈষম্য মুক্ত আচরণ প্রত্যাশা করেছিলাম। যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে তিনি আজ এই অবস্থানে গিয়েছেন, সেই অবস্থানে গিয়েই কিন্তু তিনি সেই বৈষম্যের নজির স্থাপন করলেন। তার এই আচরণ নিঃসন্দেহে সেই আন্দোলনের সাথে চরম বিশ্বাসঘাতকতা এবং তার সহযোদ্ধা এবং যারা শহীদ হয়েছেন তাদের রক্তের সাথে এক ধরনের বেইমানি। এই ঘটনার পর তাকে বিশ্বাস করা অথবা তার পক্ষে কথা বলার মতো রুচি হয়তো অনেকেরই থাকবে না। এক্ষেত্রে তিনি যে বরাদ্দটি নিয়েছেন সেটি যে একটি অসৎ উদ্দেশ্যে নিয়েছেন, প্রিয় দর্শক আসুন সে সম্পর্কিত কিছু তথ্য আমরা দেখে আসি।
ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন আসিফ মাহমুদ। এর আগেই তিনি উপদেষ্টা পদ ছাড়বেন। কুমিল্লায় বিএনপির নেতারা অভিযোগ করছেন, সরকারের টাকায় উন্নয়ন কাজ করে উপদেষ্টা আসিফ মাহমুদ নিজের নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে তিনি তার এলাকায় নির্বাচন করার জন্য ক্ষমতার অপব্যবহার করে কিভাবে তার এলাকায় বিশেষ বরাদ্দ দিয়েছেন। এই ঘটনার পর আমাদের কি আবার একবার মনে পড়বে না যে যায় লঙ্কায় সে হয় রাবণ? তাহলে লঙ্কার বাইরে থেকে সেই রাবণের বিরুদ্ধে যুদ্ধ করার কি কোনো অর্থ হয়? যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছেন তারা প্রত্যেকে যদি এরকম জায়গায় যান তাহলে সবাই তো এই একই কাজ করবেন। তাহলে সেই আন্দোলন তো জনগণের সাথে এক ধরনের ধোঁকাবাজি, মানুষের বিশ্বাসের সাথে এক ধরনের প্রতারণা। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কিন্তু সেই কাজটি করেছেন। প্রিয় দর্শক, এরপর তিনি আরও ন্যাক্কারজনক কি কাজ করেছেন আসুন তা আমরা একটু দেখে আসি।
যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত, সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা, কারণ ভোটটা যাতে অপচয় না হয়। আমি যদিও ভোটার হয়েছে আগে, কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পারি নাই। দুইটা নির্বাচন আমি ভোটার হওয়ার পরে হয়েছে 2018 সাল, 19 সালে এবং 2024 সালে, এবং আপনারা জানেন যে এই সময়ে কেউই ভোট দিতে পারেনি। এই নির্বাচনে যাতে ভোট দিতে পারি সেটা নিশ্চিত করলাম। নির্বাচন কোথা থেকে করবো এই বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তবে ঢাকা থেকে করবো ইনশাআল্লাহ। কোন দল থেকে? এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করারই, তারপরে দেখা যাক।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সাথে বিএনপি মুখোমুখি অবস্থানে এসে দাঁড়িয়েছিল, সেই বিএনপির সাথেই আসিফ মাহমুদ ভূঁইয়া এক ধরনের গোপন সমঝোতায় গিয়েছেন এবং সেই সমঝোতায় গিয়েছেন বলেই তার কিন্তু বিএনপির পক্ষ থেকে নির্বাচনের গুঞ্জন শোনা যাচ্ছে। প্রিয় দর্শক, আসুন এ সংক্রান্ত আরও একটু ভিডিও আমরা দেখে আসি।
এদিকে গুঞ্জন রয়েছে, বিএনপির ফাঁকা রাখা ঢাকা ১০ আসনে ধানের শীষের কাণ্ডারি হতে পারেন সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ। নির্বাচনী আসন সমঝোতা নিয়ে আলোচনার মধ্যেই রোববার এই আসনটির ভোটার হতে ধানমন্ডি থানা নির্বাচন কার্যালয়ে গিয়ে আবেদন করার কথা রয়েছে তার। ঢাকা ১০ নির্বাচনী আসনটি ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত। বিএনপি এই আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি, তবে জামায়াত ইসলামী এই আসনে প্রার্থী ঘোষণা করেছে। এর আগে মুরাদনগর উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা ৩ আসনের ভোটার ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এই আসন থেকে তিনি নির্বাচন করতে পারেন এমন আলোচনাও শোনা যাচ্ছিল। সম্প্রতি গুঞ্জন তৈরি হয় বিএনপির সঙ্গে আসন সমঝোতা হলে সরকার থেকে পদত্যাগ করে ঢাকা ১০ আসনে নির্বাচন করতে পারেন আসিফ মাহমুদ। বিএনপি এই আসনে প্রার্থী ঘোষণা না করায় গুঞ্জন আরও জোরালো হয়। এখন আসিফ মাহমুদের এই আসনে ভোটার হতে যাওয়ার মধ্য দিয়ে গুঞ্জনটি আরও পাকাপোক্ত হচ্ছে।
প্রিয় দর্শক, এরপর কি আমরা বলবো না আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এদেশের সবচেয়ে বড় মীরজাফর? তিনি শহীদের রক্তের সাথে বেইমানি করেছেন, তিনি জুলাই যোদ্ধাদের সাথে বেইমানি করেছেন এবং এই বেইমানির বিষয়টি টের পেয়ে এনসিপির প্রধান নাসিরউদ্দিন পাটোয়ারি তার ফেসবুক স্ট্যাটাসে কি বলেছেন, প্রিয় দর্শক আসুন সেটাও আমরা একটু দেখে আসি।
আমরা আগে দেখতাম সাকিব আল হাসান নামতো মাঠে, তারপর হলো মাশরাফি হলো মাঠে নামতো হলো নৌকার ভোট চেয়ে। এখন নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর রাজনীতিতে এসেছে, তারা হলো ধানের শীষে হলো ভোট চায়।
দলীয় জোট ও আসন বন্টন নিয়ে রাজনৈতিক অঙ্গনে যখন নানা জল্পনা কল্পনা চলছে, তখন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর একটি ইঙ্গিতপূর্ণ ফেসবুক পোস্ট নতুন আলোচনার জন্ম দিয়েছে। সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে তিনি লেখেন, বন্ধু, তোমার লাল টুকটুকে স্বপ্ন আর পতাকা একটা সিটের বিনিময়ে বিক্রি করে দিও না। তার এই মন্তব্যকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। ধারণা করা হচ্ছে এই পোস্টটি তিনি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ইঙ্গিত করে দিয়েছেন। কারণ সাম্প্রতিক সময়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নির্বাচন করার ঘোষণা দিলেও কোন দলের সঙ্গে জোট ও আসন সমঝোতা করবেন তা নিয়ে স্পষ্ট কিছু জানাননি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আসন্ন জাতীয় নির্বাচন ও সম্ভাব্য জোট সমীকরণকে সামনে রেখেই নাসিরউদ্দিন পাটোয়ারী এই বার্তা দিয়েছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া হয়তো ভেবেছিলেন তার এসব চালাকি কেউ বুঝবে না। নাসিরউদ্দিন পাটোয়ারির ফেসবুক স্ট্যাটাস থেকে কিন্তু বোঝা যাচ্ছে তার এসব চালাকি অনেকেই বুঝে, তিনি হয়তো বুঝছেন না যে এগুলো অনেকেই বুঝছে। যে বিএনপির সাথে এনসিপির দ্বন্দ্ব, তার সহযোদ্ধাদের দ্বন্দ্ব, তিনি কিন্তু তাদের সাথে সমঝোতায় গেলেন। যে ইশরাকের সাথে তার দ্বন্দ্ব শুরু হয়েছিল, তিনি কিন্তু সেই ইশরাকের দলের সাথেই গাঁটছড়া বাঁধার চেষ্টা করছেন। এটি যদি সত্যি হয়ে থাকে, তিনি যদি সত্যি বিএনপি থেকে নির্বাচন করে থাকেন, তাহলে এর চেয়ে বড় গাদ্দারি, এর চেয়ে বড় মীরজাফরি বাংলাদেশের এই জুলাই অভ্যুত্থানের ইতিহাসে আর কিছুই হবে না। আমরা জানি না ইতিহাস তাকে কোথায় নিয়ে যাবে। তাকে কি জুলাই বিপ্লবের নায়কের জায়গায় রাখবে, না সেই নায়কের জায়গা থেকে তাকে ভিলেনের জায়গায় নিয়ে যাবে? ভবিষ্যতই এ কথা আমাদের সামনে স্পষ্ট করবে। প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।